আপুর ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশেষ ছাড় থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ বিকাল। তো এই যে আমার এক ভাইয়েরা চাইনিজ রেস্টুরেন্ট থেকে আমাদের দাওয়াত করেছে, তো আমরা চলে আসলাম সেখানে। এই যে উপরে উঠছি,
থ্রি।
হ্যালো বন্ধু, সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকাল। তো এখানে একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে কেদারগঞ্জ মানিকনগর মাদ্রাসার ওখানে। তো আপনারা চাইলে সোহাগ ভাইয়ের রেস্টুরেন্টে আসতে পারেন। আসলে অনেক কম দামে খাবার দেবে।
তো সবাই আসবেন, এখানে কম প্রাইসে পাবেন ভালো ভালো খাবার,
তো এখানে ডেলিভারি চার্জ লেখা আছে।
খুবই ভালো। এখানে আসবেন ভাইয়াদের এখানে এসে আপনারা খাবেন, মেহেরপুর যাওয়ার দরকার নেই, এইখানে ঠেকাতে আসবেন, ভালো ভালো খাবার পাবেন, এসে খাবেন। আমরাও এই যে আসলাম, এসে আমার আবার Shahir বাবু খাচ্ছে। এই যে এখন আমরা খাওয়া শুরু করিনি, খাবো। বিসমিল্লাহ। তো আসলেও ভাইয়াদের এখানে অনেক সুস্বাদু খাবার, আপনারাও আসবেন, এসে খাবেন।
আমাদের উদ্বোধনের আজকে তৃতীয় দিন এবং এই তৃতীয় দিনে আমাদের কাছে আপু আসছে এবং আপুর যে চ্যানেল আছে সেটা অবশ্যই ফলো করবেন এবং আপুকে সাপোর্ট করবেন। আর আমাদের শুক্র শনি রবি, আজকে শুক্রবার, তিন দিন একটা কম অফার চলবে, কেএফসি চিকেন, চিকেন বার্গার এবং এই যে কোল্ড ড্রিঙ্কস। কিন্তু আসলে অনেকে বলছে যে কোকোকোলা, কিন্তু আসলে এটা কোকোকোলা নাই, মোজো। আমরা ইসরায়েল বিরোধী। যাই হোক ইনশাল্লাহ। ধন্যবাদ আপু এসেছেন। আমাদের ঠিকানা হচ্ছে কেদারগঞ্জ বাজার, মাদ্রাসা মার্কেট, দ্বিতীয় তলা, মুজিবনগর।
তো আপনারা সবাই আসবেন ভাইয়াদের এখানে, কম প্রাইসে পাবেন খাবারগুলা, আপনারা এসে খেয়ে যাবেন।
আপনারা
আমরা ওই যে এসছি খাচ্ছি। তো আমাদের পেজটিতে সবাই ফলো করবেন, সাপোর্ট করবেন, শেয়ার দেবেন আমার Shahir বাবুর। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপুর ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশেষ ছাড় থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।